এসএসসি পরীক্ষা 2027 পরীক্ষা কেন্দ্রে যে ৬টি ভুল করা যাবে না, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যেগুলো শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। সো চলো বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করি। তোমরা জানো আমরা সবসময় সঠিক নিউজ তৈরি করার চেষ্টা করি। দেখো, 2026 সালের ক্ষেত্রেও আমরা সঠিক নিউজ আপলোড করেছি, শিক্ষার্থীরা ভালো কমেন্ট এবং ভালো রেসপন্স পেয়েছি। তাই আমরা 2027 সালের এসএসসি পরীক্ষার কেন্দ্রে যে ৬টি ভুল শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে সেই আপডেটটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো, চলতি বছরের মাধ্যমিক পর্যায়ে এসএসসি পরীক্ষা 2027 অংশগ্রহণ করতে যাচ্ছে প্রায় 20 লাখের বেশি শিক্ষার্থী। শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা সম্পর্কে জানানো হয়েছে, এবারের পরীক্ষা নতুন নিয়মে আয়োজন করা হবে। ইতিমধ্যে শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষার সকল প্রস্তুতি শুরু করেছে। সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এই পরিস্থিতিতে ২০ লাখ শিক্ষার্থী যেহেতু নতুনভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবে, অনেক বিষয় তারা ভুল করবে, এটাই স্বাভাবিক পরীক্ষা কেন্দ্রে। সো এ বিষয়ে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বিভিন্ন ভুল নিয়ে পরবর্তীতে অনেক বড় সমস্যা তৈরি করে। আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ এই ৬টি ভুল যা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের করা উচিত হবে না, সেক্ষেত্রে ভুলগুলো কি কি এবং কেন করা উচিত হবে না, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। প্রথম যে ভুলটি শিক্ষার্থীরা বেশি করে থাকে সেটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে কোনো ডিজিটাল ডিভাইস নেওয়া যাবে না। শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনার মাধ্যমে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীরা কোনো ধরনের ডিজিটাল ডিভাইস বা মোবাইল ফোন, ঘড়ি, তাছাড়া ক্যালকুলেটর ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্কভাবে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। যদি কোনো শিক্ষার্থী মোবাইল, ঘড়ি, ক্যালকুলেটর যেটা ডিজিটাল সেটা যদি নিয়ে যায় তাহলে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। পরীক্ষা কেন্দ্রের ২ নম্বর যে ভুলটি শিক্ষার্থীরা করে থাকে সেটি হচ্ছে পরীক্ষা কেন্দ্রে দেরি করে যাওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে জানানো হয়, পরীক্ষা শুরুর ৩০ মিনিট পূর্বে পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে প্রবেশ করতে হবে। যদি কোনো কারণে শিক্ষার্থী দেরি করে তবে দেরি করার কারণ শিক্ষার্থীরা নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, তথ্যসহ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাতে হবে, যেটা শিক্ষার্থীদের জন্য বিব্রতকর। তাই চেষ্টা করতে হবে শিক্ষার্থীদের পরীক্ষা শুরুর ১ ঘন্টা থেকে ৩০ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার। শিক্ষার্থীদের কোন ধরনের ঝামেলা হবে না। তাছাড়া ঢাকাসহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ যানজটের বিষয়টি মাথায় রেখে শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রের বিষয়টি মাথায় রেখে পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে।
এরপরের যে ভুলটি শিক্ষার্থীরা করে থাকে সেটি হচ্ছে পরীক্ষার ওএমআর শিটে ভুল করা যাবে না। ওএমআর শিট খুবই গুরুত্বপূর্ণ, একটি ভুল করলে সেই বিষয়ে ফেল চলে আসতে পারে। তাই শিক্ষার্থীদের ওএমআর শিট এর উল্লেখিত number, roll number, registration number, গুরুত্বপূর্ণ বিষয় কোড খুব সুন্দরভাবে ভরাট করতে হবে এবং সঠিকভাবে ভরাট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের সৃজনশীল খাতার প্রথম পৃষ্ঠায় ওএমআর শিট ভরাট করতে হবে এবং নৈর্ব্যক্তিক এর উত্তরপত্রে ওএমআর শিট ভরাট করতে হবে। ওয়াশরুম বা পরীক্ষার মাঝে ব্রেক নেওয়া যাবে না। এই ভুলটি সব শিক্ষার্থী করে থাকে, কিন্তু এবারে করলে তোমাদের জন্য মহাবিপদ আসতে পারে, কারণ এবারে পরীক্ষা হবে খুবই সেন্সিটিভ এবং নতুন নিয়মে। বিভিন্ন কারণে শিক্ষার্থীরা পরীক্ষার মাঝে 10 থেকে 15 মিনিটের অনেকে বাথরুমে যায় বা বিভিন্ন কাজে তারা একটু বিরতি নেয়। যেহেতু পরীক্ষা হবে মাত্র কম সময়ে, তাই পরীক্ষার্থীদের এই বিরতিগুলো বড় ধরনের সমস্যায় ফেলতে পারে। তাই পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াশরুম কিংবা বিভিন্ন ধরনের ব্রেক নেওয়া থেকে বিরত থাকতে হবে। এরপরের যে ভুলটি শিক্ষার্থীরা করে, নকল করা বা আশেপাশে তাকানো, এটা লক্ষ লক্ষ শিক্ষার্থী করে, আমি জানি হয়তোবা কেউ প্রকাশ করে না। নকল করলে সরকারের আইন অনুযায়ী বড় ধরনের শাস্তির ব্যবস্থা রেখেছে শিক্ষা মন্ত্রণালয়। তাছাড়া নকল করলে যদি তা প্রমাণিত হয় তবে শিক্ষার্থীর পরীক্ষা বাতিল হবে এবং সে একটি বছর, তাছাড়া নকল করলে যদি তা প্রমাণিত হয় তবে শিক্ষার্থীদের পরীক্ষা বাতিল হবে এবং একটি বছর তো সে পিছিয়ে যাবেই, তা তো আছেই, সহ আইনত প্রচলিত রয়েছে। তাই নকল করা থেকে বিরত থাকতে হবে, আইনের দণ্ডনীয় অপরাধ। এবং আশেপাশে দেখার ক্ষেত্রে অবশ্যই শিক্ষার্থীদের সচেতন থাকতে হবে। যদি শিক্ষক বা ম্যাজিস্ট্রেটের বিষয়গুলো লক্ষ্য করে তবে শিক্ষার্থীর সমস্যা হতে পারে। শিক্ষক বা ম্যাজিস্ট্রেটের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অনেকে কী করো, পরীক্ষার দায়িত্বরত শিক্ষক বা দায়িত্বরত ম্যাজিস্ট্রেটের সাথে খারাপ ব্যবহার করো, কিন্তু সেটি করা যাবে না। এতে তারা চাইলে শিক্ষার্থীর পরীক্ষা অংশগ্রহণ নিয়ে শাস্তি প্রদান করতে পারে, তাই তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। কোনো কারণে তাদের ভুল থাকলে সেটি অভিযোগ জানাতে পারে, কিন্তু খারাপ ব্যবহার নয়। আশা করছি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের সর্বশেষ যে আপডেটটি শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে সেই আপডেটটি। তাই অবশ্যই অবশ্যই সতর্ক থেকে তোমাদের এই ভুলগুলো এড়িয়ে চলতে হবে। সো এ ছিল সর্বশেষ আপডেট। পড়াশোনা, পরীক্ষা, নিত্য নতুন সকল আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।